দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল বাতিল হয়ে যাওয়ায় স্কুলের পঠন পাঠন, লেখাপড়া, শিক্ষা ব্যবস্থা একেবারে লাটে উঠে গেছে। বিভিন্ন স্কুলে চলছে প্রতিবাদ মিছিল, রাজ্য জুড়ে পথে নামছে ছাত্রছাত্রীরা। আন্দোলনের আকার আস্তে আস্তে বড় আকার ধারণ করতে চলেছে। আমরা ভারতবাসী, আমরা ভারতবর্ষের সুপ্রিম কোর্টকে সম্মান করি এবং মান্যতা দিই এবং শ্রদ্ধা করি, কিন্তু সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে শিক্ষক বাতিলের, সেখানে যোগ্য অযোগ্য সমস্ত শিক্ষককে বাতিল করা হয়েছে। দু হাজার ষোলো সালের প্যানেলটাকেই বাতিল করা হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। ছাত্রছাত্রীদের দাবি, সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেখানে যোগ্য এবং অযোগ্য বাছাই করা হয়নি। ছাত্রছাত্রীদের দাবি, দু হাজার ষোলো সালের প্যানেলের যোগ্যদের বাছাই করে স্কুলে ফিরিয়ে আনা হোক এবং যারা অযোগ্য তাদেরকে বাতিল করা হোক, এই দাবি জানাচ্ছেন ছাত্রছাত্রীরা। আর না হয় নতুন শিক্ষক নিয়োগ করা হোক। এই ঘটনা মুর্শিদাবাদ জেলার বাহাদুরপুর হাই স্কুলের। বাহাদুরপুর হাই স্কুলের ছাত্রছাত্রীদের উদ্যোগে প্রতিবাদ মিছিল। শিক্ষার পঠন পাঠন, শিক্ষা ব্যবস্থা স্বাভাবিক রাখার জন্য প্রতিবাদ মিছিল বাহাদুরপুর হাই স্কুলের ছাত্রছাত্রীদের। কি বলছেন তারা সংবাদ মাধ্যমের সামনে দেখাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমাদের স্কুলের দশজন শিক্ষক শিক্ষিকা ও একজন অশিক্ষক কর্মী সুপ্রিম কোর্টের রায়ে বাদ হয়েছে। এরই প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি।
কি চাইছো তোমরা?
আমরা চাই যে যোগ্যদের আবার আমাদের স্কুলে ফিরিয়ে আনা হোক।
এই যে স্কুলে শিক্ষকরা নাই, আসছে না, তার জন্য তোমাদের কতটা ক্ষতি হচ্ছে পঠন পাঠনে?
আমাদের পঠন পাঠনের অনেকটাই ক্ষতি হচ্ছে, কারণ আমাদের স্কুল লাইফ সায়েন্সের কোনো শিক্ষক শিক্ষিকা নেই।
কি নাম তোমার?
হাবিবা খাতুন, Class nine.
কোন ক্লাস?
শিক্ষক শিক্ষিকাকে ফিরিয়ে আনার জন্য এর থেকে বৃহত্তর আন্দোলন করবে?
হ্যাঁ।
নামতে বাধ্য হবে।
অবশ্যই।
দু হাজার ষোলোতে যে এসএসসি যে পরীক্ষাটা নেওয়া হয়েছিল, সেই পরীক্ষায় যতজন শিক্ষকদের শিক্ষকদের চাকরি দেওয়া হয়েছিল, সে সমস্ত শিক্ষকদের যে সুপ্রিম কোর্ট থেকে দু হাজার ষোলো যে প্যানেলটা বাদ দেওয়া হলো, তার জন্য আমাদের এই বিক্ষোভটি। এবং এই বিক্ষোভটি করার মূল কারণ হচ্ছে যে সমস্ত শিক্ষকদের বা শিক্ষিকাদের বাদ দেওয়া হয়েছে তাদের পুনরায় নিজেদের স্কুলের মধ্যে তাদের আস নিজেদের স্কুলে আসতে দিতে হবে এবং যে সমস্ত অযোগ্য টিচাররা আছে তাদের বাদ দিতে হবে এবং যোগ্য টিচারদের নিজের আপ নিজের নিজস্ব স্কুলে তাদের পুনরায় বহাল রাখতে হবে।
বহাল রাখতে হবে।
তারপরে আবার।